আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে দেখাচ্ছি এইচএসসি রেজাল্ট কিভাবে বের করতে হবে। সেই ক্ষেত্রে আপনাকে প্রথমে মোবাইলের যে ওয়েব ব্রাউজার রয়েছে, অর্থাৎ আমি ক্রোম ব্রাউজার ব্যবহার করি, যার কারণে আমি ক্রোমে গেছি যাচ্ছি। আর আপনি মজিলা ফায়ারফক্স ব্যবহার করতে পারেন, অপেরা মিনি করতে পারেন। তারপরে দেখুন উপরে লেখা রয়েছে সার্চ বার। এই সার্চ বারে গিয়ে লিখবেন এইচএসসি স্পেস রেজাল্ট স্পেস দিয়ে দুই হাজার বাইশ লিখে তারপরে নিচে লেখা রয়েছে দেখুন গো, অর্থাৎ আপনি এই গোতে টাচ করুন, দেখবেন আপনাকে সার্চ করে নিয়ে আসবে এরকম ইন্টারফেসে। এখানে দেখুন এডুকেশন বোর্ড রেজাল্ট, অর্থাৎ এইখানে টাচ করুন। টাচ করার পরে আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে সবার উপরে লেখা রয়েছে দেখুন মিনিস্ট্রি অফ এডুকেশনস। তারপরে একটি সার্চ বক্স বক্স রয়েছে, এখানে দেখুন এক্সামিনেশন, প্রথম ঘরে লেখা রয়েছে এক্সামিনেশন। আপনি এখানে সিলেক্ট করুন। সিলেক্ট করে এখানে আপনি কোন পরীক্ষার রেজাল্ট বের করতে চান, আমি যেহেতু এইচএসসি বের করব, তারপরে এখানে এইচএসসি ভোকেশনাল রয়েছে, এইচএসসি বিএম অর্থাৎ টেকনিক্যালে যারা পড়েছেন তাদেরও রয়েছে, অর্থাৎ মাদ্রাসা বোর্ড হলে এই যে এইচএসসি অবলিক আলিম এইখানে দিতে হবে। আমি এটাতেই টাচ করলাম। তারপরে লেখা রয়েছে ইয়ার, আপনি কত সালের রেজাল্ট বের করবেন, অর্থাৎ এখন যেহেতু বাইশ সাল, আপনি এই রেজাল্ট পাবলিশড হওয়ার সাথে সাথে কিন্তু এখানে বাইশ লেখা উঠবে। যেহেতু পাবলিশড হয় নাই, আমি আগেই ভিডিও তৈরি করেছি যার কারণে একুশ রয়েছে, অর্থাৎ এখানে বাইশ পাবেন আপনারা, অর্থাৎ পাবলিশড হওয়ার পরে এখানে সালটা সিলেক্ট করে দিবেন। এখন দেখুন এখানে বোর্ড রয়েছে, আপনি কোন বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন। আপনি যদি বরিশাল, চিটাগাং, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট, অর্থাৎ মাদ্রাসা, আবার টেকনিক্যাল বোর্ড, ডিআইবিএস ঢাকা, যে কোনো বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন আপনি, সেই বোর্ড আপনি সিলেক্ট করে দেবেন। তো আমি যেহেতু এখানে দিনাজপুর বোর্ডের রেজাল্ট বের করতেছি, তাই দিনাজপুর বোর্ড সিলেক্ট করে দিলাম। এরপরে রয়েছে দেখুন রোল, আপনি রোল নাম্বারটা বসিয়ে দিবেন। তারপরে রয়েছে রেজিস্ট্রেশন নম্বর, অর্থাৎ আপনার অ্যাডমিট কার্ডে যে রেজিস্ট্রেশন নম্বর রয়েছে, রেজিস্ট্রেশন কার্ডের মধ্যে যে রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে, আপনি সেই রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিবেন। দিয়ে তারপরে নিচে ঘরে দেখুন লেখা রয়েছে, এখানে কিন্তু দুইটি সংখ্যা রয়েছে, মাঝখানে একটি যোগ চিহ্ন রয়েছে, অর্থাৎ বাম পাশে আট এবং ডান পাশে সাত।
মাঝখানে যোগ চিহ্ন, তারপরে সমান দিয়ে একটি ঘর রয়েছে, এই ঘরের মধ্যে আপনি ওই দুইটা সংখ্যার যোগফল কত হয় পনেরো, পনেরো লিখে তারপরে এই যে সাবমিট বাটন রয়েছে এখানে আপনি টাচ করুন। সাবমিটে টাচ করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে, তার মানে আপনার রেজাল্ট চলে এসেছে। এটা একটা মার্কশিট, অনলাইন মার্কশিট। তো আপনি এটি যে কোনো কম্পিউটার থেকে ডাউনলোড দিয়ে আপনার রেজাল্ট শিট হাতে পেতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এরপরে আমি দেখাবো মেসেজ দিয়ে কিভাবে আপনি রেজাল্ট পেতে পারেন। এক্ষেত্রে আপনি প্রথমে আপনার মোবাইলের মেসেজ অপশনে চলে যাবেন। মেসেজ অপশনে গিয়ে দেখবেন টেক্সট মেসেজ অর্থাৎ আইকন রয়েছে, এখানে টাচ করে, অর্থাৎ আপনার যদি বাটন ফোন হয় সেই ক্ষেত্রে মেসেজের অপশনে গিয়ে আপনি লিখবেন যে নাম্বারে সেন্ড করতে হবে সেই নাম্বারটি, অর্থাৎ আপনি এই ঘরে লিখবেন রিসিভ নাম্বার, অর্থাৎ যার কাছে যে মেসেজটা যাবে ওই নাম্বারটি হলো ওয়ান সিক্স ট্রিপল টু লিখে এই যে উপরে স্টার্ট বাটন রয়েছে এখানে টাচ করুন। টাচ করার পরে দেখুন নিচে লেখা রয়েছে টেক্সট মেসেজের ঘর। আপনি এই টেক্সট মেসেজের ঘরে গিয়ে এখানে আপনি লিখুন এইচ এস সি স্পেস দিয়ে, অর্থাৎ একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে লিখবেন আপনি যে বোর্ড সেই বোর্ডের তিনটি অক্ষর, আমি দিনাজপুর বোর্ডের যেহেতু সেহেতু ডিআইএন লিখলাম, আবার স্পেস দিলাম, দিয়ে আপনার রোল নাম্বার বসিয়ে দিবেন। তারপরে রোল নাম্বার বসানো শেষ হলে আপনি স্পেস দিয়ে দুই হাজার বাইশ লিখে জাস্ট এই যে ডান দিকে উপর দিক অ্যারো চিহ্ন তীর চিহ্ন রয়েছে, অর্থাৎ সেন্ড বাটন রয়েছে, এই সেন্ড বাটনে ক্লিক করে আপনি মেসেজটা সেন্ড দিয়ে রাখবেন। আর যদি সকালবেলা দিয়ে রাখেন তাহলে যখনই রেজাল্টটা পাবলিশড হবে আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটা তাড়াতাড়ি পেয়ে যাবেন। এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আল্লাহ হাফেজ।